আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের অ্যাডমিট কার্ড তথা প্রবেশপত্র ডাউনলোড করার নিয়ম সংক্রান্ত এই ভিডিওতে। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা খাদ্য অধিদপ্তরের অন্যান্য পদের পরীক্ষার সময়সূচি, প্রশ্ন সমাধান এবং ফলাফল সহ বাংলাদেশের যাবতীয় কিন্তু চাকরি এবং শিক্ষামূলক ভিডিও আমাদের চ্যানেলটিতে পাবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা সকলেই অবগত আছেন যে সতেরোশো একানব্বইটি পদের খাদ্য অধিদপ্তরের চতুর্থ পর্যায়ের নিয়োগ পরীক্ষায় কিন্তু উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা আগামী পঁচিশ অক্টোবর অনুষ্ঠিত হবে সকাল দশটা হতে বেলা এগারোটা পর্যন্ত, মোট এক ঘন্টা। যে পরীক্ষাটি কিন্তু এমসিকিউ প্রশ্নপত্রের আলোকে গ্রহণ করা হবে, যার প্রবেশপত্র তথা অ্যাডমিট কার্ড কিন্তু আজ উনিশ তারিখ দুপুর দুইটা হতে ডাউনলোড করা যাচ্ছে। তো ইতিমধ্যে আপনাদের ফোনে কিন্তু এস এম এস পাঠিয়েছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য, ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো কিভাবে আপনি আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সেটা কিন্তু জেনে নিন। প্রথমেই ডিফুডের অ্যাডমিট কার্ড প্রকাশ বিষয়ক এই ওয়েবসাইটটি ভিজিট করুন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন admit dot DFood dot gov dot B D, ঠিক আছে। লগ ইন করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন download admit card by user I D and password এবং download admit card by S S C roll board year. আপনি কিন্তু আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড যেটা আপনার ফোনে এস এম এসের মাধ্যমে পাঠিয়েছে তার মাধ্যমে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, এবং একই সাথে যারা ইউজার আইডি বা পাসওয়ার্ড পাননি বা সেটা দ্বারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে চান না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এসএসসি রোল, বোর্ড এবং ইয়ার দিয়ে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তো প্রথমে আমরা জানব ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, ঠিক আছে। তো ওখানে ক্লিক করার পর কিন্তু আপনার ইউজার আইডি যেটা সেটা দিবেন। তো আমাদের কাছে কারো ইউজার আইডি বা পাসওয়ার্ড নেই, যার কারণে সম্পূর্ণ ডাউনলোড করে দেখাতে পারলাম না। সেক্ষেত্রে আপনাদের জাস্ট এমনিতে উদাহরণ হিসাবে দেখাচ্ছি। সাপোজ এটা আপনার user I D, user I D type করলেন, তারপর আপনার পাসওয়ার্ড দিলেন, যেটা পাসওয়ার্ড আর কি, ঠিক আছে। দেওয়ার পরে এখানে যে কোডটা দেখতেছেন সেই কোডটা কিন্তু এখানে লিখবেন, ঠিক আছে। কোড লেখার পর এখানে যদি ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাডমিট কার্ড চলে আসবে, যেটা কিন্তু আপনি পিডিএফ ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন, ঠিক আছে। এছাড়াও download admit card by S S C roll, board এবং ইয়ার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এসএসসির রোল নাম্বার দিবেন, আপনার যেটা এসএসসি রোল নাম্বার, আপনার পাসিং ইয়ার যেটা, বোর্ড যেটা আপনি যেই বোর্ড থেকে আর কি পাস করছেন সেই বোর্ড দিবেন। তারপর পাসিং ইয়ার মানে আপনি যত সালে পাস করছেন সেইটা দিবেন আর কি।
ঠিক আছে। তারপরে আপনি ক্যাপচা কোড যেটা, এটা কিন্তু দিয়ে দিবেন। তারপর ডাউনলোড এডমিট কার্ড, এখানে ক্লিক করলে সেমভাবে আপনার অ্যাডমিট কার্ডের কপি পিডিএফ ফাইল আকারে চলে আসবে, সেটা কিন্তু আপনি প্রিন্ট আউট করে নিতে পারবেন এবং প্রিন্ট আউট করে নিয়ে কিন্তু আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, ঠিক আছে। তো এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়েছে কিন্তু আঠারো অক্টোবর দু হাজার পঁচিশ থেকে, যা পরীক্ষার পূর্ব পর্যন্ত চলবে। পদের নাম দেখতে পাচ্ছেন উপখাদ্য পরিদর্শক, ঠিক আছে। এছাড়াও যদি আপনারা এডমিট কার্ড ডাউনলোড সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হন, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং একই সাথে কিন্তু এখানে হেল্পলাইন আছে, যেটা কিন্তু সকাল নয়টা হতে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।